খুচরাগুলো আবার উঠাই দিই একদম। হ্যালো, আচ্ছা লাইভ ঠিকঠাক মতো দেখা যাচ্ছে নাকি না একটু দেখেন তো। আমি আসলে অনেকদিন বাসা থেকে লাইভ করি না, তো এখানে আমার লাইট হয় কোন লাইটও নষ্ট, দেন কোনো সেট আপ নেই। হ্যাঁ, খুব ছোট একটা লাইভ, এই লাইভটা এখানে আপনারা আগে দেখেন ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি না। আমি জাস্ট মানে পাঁচ মিনিট, আমাদের তো জানেন আজকেই আমাদের যা লাইভ হচ্ছে লাস্ট লাইভ, তো আমি ভাবলাম যে এগুলো যেগুলো এক পিস করে আছে প্রোডাক্ট, বিশেষ করে বোরখাগুলাই পাবেন আপনারা এখন, সেগুলো পেয়ে যাবেন। আমাকে খালি একটু জানান যে ঠিক আছে নাকি না। হ্যাঁ, আমি আসলে ভিউজের জন্য ওয়েট করবো না যে আপুরা জয়েন করবে হ্যান ত্যান, নাথিং অ্যাট অল। আমাকে শুধু আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি না এইটুকু সিগন্যাল দেন, because আমি মানে ওয়াইফাই দিয়েও লাইভ আসিনি, because আমার বাসার ইন্টারনেট অনেক পচা, অনেক পচা, লাইভ করতে পারবো না এমন অবস্থা। গ্রুপে শেয়ার করে দাও। হ্যাঁ, আচ্ছা আপনারা জয়েন করেন, আমি একটু দেখে নেই কিভাবে কি দেখাবো। এগুলা হচ্ছে এই, এগুলা হচ্ছে আচ্ছা একেবারে, হ্যাঁ আচ্ছা কোন সিরিয়ালে যে যাই নিজেই তো বুঝতেছি না। আচ্ছা সবই তো কম। হ্যাঁ আমি জাস্ট মানে একটা উল্টাপাল্টা দেখাই দিই, ক্লিয়ার দেখতে পাচ্ছি, ওকে ডান, আমি স্টার্ট করে দিই। হ্যাঁ ও কারণ আমার না আবার আপু লাইভ শেষে আমার একটু কাজ আছে, বের হতে হবে। আচ্ছা এটা আছে দুই পিস, ঠিক আছে, এটা দুই পিস। প্রথমটা এটা মনে হয় কত ক্লিয়ারেন্সে আঠারোশো। দেখেন এটা কিন্তু আপনারা আর পাননি, হ্যাঁ এই কালার কেউ পায়নি। এইটা একটু আপু বোরখার প্লাস এখানে আপু এক দুইটা শাড়ি আছে, একটা ভেলভেটের শাল আছে, মানে এরকম এক পিসের জিনিস, জাস্ট একটা হাতে ধরে দেখানো লাইভ। হ্যাঁ জাস্ট একটা হাতে ধরে দেখানো লাইভ, অন লাইভ অর্ডার করে দিতে হবে, আর হলে পাবেন না। যেমন এটা যেই দুইজন দুইটা ছিল না, হ্যাঁ যেই দুইজন পাবেন আঠারোশো টাকা, মানে ক্লিয়ারেন্স রেট। হ্যাঁ এটা অনেক সুন্দর পেঁয়াজ কালারটা, আমি ডিরেক্টলি লাইভ স্টার্ট করে দিলাম। আমাদের আজকে কিন্তু এই যে এটাই আমাদের লাইভের আজকে যে শেষ দিন, শেষ যাচ্ছে, আবার ঈদের পর ইনশাআল্লাহ আল্লাহ যখন যদি চাই ঠিকঠাক মতো সবকিছু হলে আবার ঈদের পরে লাইভ স্টার্ট হবে। এখনের জন্য আমাদের লাইভটা বন্ধ থাকবে, অফিস ওপেন আছে, ঠিক আছে, অফিস ওপেন আছে, আপনাদের এমনি কোনো টেনশনের কারণ নেই, অফিস একদম ওপেন আছে, আপনাদেরকে রিপ্লাইও আপনারা ঈদের আগদিন পর্যন্তই পাবেন, সব পাবেন। এটা প্রথমটা, আমি এটা রেখে দিচ্ছি। হ্যাঁ আমি জাস্ট এই লাইভে এই খুচরাগুলো হাতে ধরে এভাবে দেখিয়ে চলে যাই। যারা যারা আসছেন শুধু একটু কিছু করতে হবে না, এই লাইভে আপনাদের কিচ্ছুই করতে হবে না, ঠিক আছে। এই যে আহ আপু তোমাকে আজকের পর থেকে দেখতে পারবো না, হাই আছি তো, মানে হ্যাঁ কিছুদিন আর কি ছুটি, কিছুদিনের আর কি ছুটি, হ্যাঁ কিছুদিনের ছুটি। আচ্ছা এটা হচ্ছে আপনাদের হিজাবটা, ঠিক আছে, এটা হচ্ছে দুবাই সিল্কের হিজাব, এটা হচ্ছে ফুল হিজাব পেঁয়াজ কালারের মধ্যে, ইনস্ট্যান্ট অর্ডার করে দিতে হবে। এটা হচ্ছে স্কার্ফটা, আর এই হচ্ছে আপু আপনার কি বলে মানে যে বোরখাটা সেটা, এটা ফ্রি সাইজ। হ্যাঁ এটা ফ্রি সাইজ না, দাঁড়ান আপুরা ভুলে গেছি, একটু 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 এটা এটা মনে হয়, দাঁড়ান দাঁড়ান এক মিনিট, এক ও এটা ফ্রি সাইজ, এটা টোটালি ফ্রি সাইজ, মানে আপনি নিবেন, আপনি ষাট বডি সত্তর বডি ঢুকে যাবেন, লম্বা ফিফটি ফোর। হ্যাঁ, এটা অনেক সুন্দর পেঁয়াজ কালার, এটার কাটিং টাটিং এত কিছু বোঝাইতে পারবো না, এই যে কুচি টুচি করা অনেক সুন্দর জিনিস। এটা যারা চিনেন সেই দুইজন আপু নিয়ে নিয়েন। হ্যাঁ, এই যে স্লিভস এর পার্ট, এখানে আবার এই এরকম এই বোতাম দেওয়া আছে, ঠিক আছে। সো এটা নাম্বার ওয়ান আমি রেখে দিচ্ছি, যেটার বডি আছে ফ্রি সাইজ, লম্বা হচ্ছে ফিফটি ফোর, সাথে স্কার্ফ আছে, প্রাইস আঠারোশো টাকা। তারপরে আসেন,
পেজে তো শুভ শেয়ার দেয় না।
ও হ্যাঁ হ্যাঁ আমি ওকে দিতে বলতে ভুলে গেছি, ওকে বলে দাও একটা, হ্যাঁ টু হান্ড্রেড টাকার ওটা দিয়ে শেয়ার দিয়ে দিতে, একটা শেয়ার দিলেই হবে, আর শেয়ার লাগবে না। আচ্ছা এটা এই এক পিস, এটা এটা কত দামে গেছিল আল্লাহ জানি তো না, এই যে ছাব্বিশশো টাকার বোরখা, আচ্ছা একটা আঠারোশো, একই দাম। হ্যাঁ, যে আপু নিতে পারবেন এক পিস আঠারোশো। জাস্ট আপু এটা ক্লিয়ারেন্সের ইসের লাইভ যাচ্ছে। এটাও কি ফ্রি সাইজ? না না না, এটা ফ্রি সাইজ না, এটা দাঁড়ান, এটা ফ্রি সাইজ না, এটা ফর্টি সিক্স বডি। এই যে দেখেন ভিতরের ইনার পার্ট, হ্যাঁ এটা ফর্টি সিক্স বডি, শাপলা ডিজাইন, লম্বা ফিফটি ফোর, একটা আছে যে নিতে পারবেন আঠারোশো টাকা ক্লিয়ারেন্স প্রাইস। এখানে আরো ডিজাইন আছে, একটু দেখে অর্ডার করেন, কেউ আগে অর্ডার দিয়েন না, কোনো আপু আগে ভাগে অর্ডার দিয়েন না। হ্যাঁ আচ্ছা আমি প্রিন্সদেরকে জানাই নাই, লাইভে গেছি যে, একটু গ্রুপে জানাই দাও তো কমেন্টের মডারেটরদেরকে। হাই আপু, হ্যালো আপু, লাভ লাইক ডান। আল্লাহ, হ্যাঁ হ্যাঁ একজন লিখছে তোমার কাছে অনেক অনেক সুন্দর লাগতেছে, জঘন্য লাগতেছে, এখানে লাইট নাই, অন্ধকার, কিরকম যেন আমার মুখের মধ্যে লাইট পড়তেছে, আমি নিজেই নিজেকে চিনতে পারতেছি না। দেখেন না চুল দিয়ে মুখ ঢেকে রেখেছি, আমার নিজেরই নিজেকে ভূতের মতো লাগছে। হ্যাঁ আচ্ছা এই যে বডি হচ্ছে ফর্টি সিক্স, লম্বা ফিফটি ফোর, এই যে এটা শাপলা ডিজাইনটা জাস্ট একজন পাবেন, এটা ডাবল পার্টের আঠারোশো, ঠিক আছে, ক্লিয়ারেন্স প্রাইস আঠারোশো টাকা। ইনস্ট্যান্ট আপু এখনই লাইভ দেখে অর্ডার করে দিতে হবে, কালকে আমরা মাল ছেড়ে দিব, পরশুদিন ঢাকার মধ্যে হলে আপনি পেয়ে যাচ্ছেন, ঈদের দিন পরে ফেলতে পারবেন। এই যে দেখেন হাতের এখানেও ডিজাইন আছে, হ্যাঁ এগুলো কিন্তু এটার সাথে তো হিজাবও আছে, তাই তো, এই যে দেখেন হিজাব আঠারোশো রেখে দিলাম। অনেক দেখেন অনেক পুরাতন ডিজাইন পাবেন, হ্যাঁ এগুলো খুচরা এক দুই পিস তো আমি নিজেও বুঝতেছিলাম না কি করব। এটা কিন্তু খুলতে পারবেন না একসাথে, বডি ফর্টি সিক্স, লম্বা ফিফটি ফোর, ডান। একটু সাথে সাথে মেসেজ দিয়ে দিয়ে দেখেন এটা কতদিন পর, হাই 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 হাই, এটা তো মানে জনম জনম পর, আমি বলবো জনম জনম পর। এই যে এটাকে ফ্রি সাইজ করতে পারবেন, এটা সামনেও কাজ পিছনেও কাজ, ঠিক আছে। এই যে জীবনে আর কি আছে, একটা এমন চাই মন চাচ্ছে গায়ে দিয়ে দেখিয়ে দেই, দেখানো যাবে না। আহ আপু কোনো রেসপন্স পাইনি আহ ঈদের জন্য অসম্ভব সুন্দর এই বোরখাটা। এই স্নেহা আপু আপনি কি আমার পেজে নোটিফিকেশন পান তাই না?
হ্যাঁ, এই জন্য আমি যখনই লাইভে আসি আপনি দেখেন। আচ্ছা, একটা আপু যে বললেন আপু আপনি নোটিফিকেশন পান না, আপু আমি আপনাকে একটু বলি আপু, এই যে দেখেন আপু, আপনি আমার পেজে যাবেন, হ্যাঁ এখানে দেখেন লেখাই আছে ড্রেস ডিফেক্ট কিংবা কোনো ইস্যু হলে এখানে কল দিতে, কিংবা আপনি অনলাইন জড়িত ড্রেস অর্ডার করেছেন আপনার মেসেজ সিন করে না, অথবা ডেলিভারি পাননি ড্রেস অর্ডার করে, এই নাম্বারে যোগাযোগ করুন। একটা আপনি কল দিয়ে জানিয়ে দিবেন যে ভাইয়া আমি দেখেন অর্ডার করেছি, আমার মেসেজ সিন হচ্ছে না। আপু ওখানে এখন অফিস ক্লোজ, আমাদের ফোন কল কিন্তু সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত থাকে। হ্যাঁ, সো আপনার ওই টাইমের মধ্যে ফোন দিতে হবে, সকাল এগারোটা থেকে রাত আটটা। ওই ওই টাইমের পরে ফোন কলের মানে কাস্টমার ওরা মানে নাই, ওদের ডিউটি অতটুকু নেই। এই যে এটা যে নিবেন এটা হচ্ছে কি ফ্রি সাইজে, ওই দুইটা আঠারোশোতে গিয়েছে, এটার সাথেও তো হিজাব আছে না? হ্যাঁ, এটার সাথেও হিজাব আছে, একটা গ্রুপে দিয়ে দিও যে নিতে পারবেন। আমি আপনাকে, আমি তাড়াতাড়ি লাইভ করি ভাই, আমার নেট চলে গেলে আমি শেষ। এটার এই যে হিজাব, এটা এইরকম, চাইলে বডি অনেক লুজ করতে পারবেন। আমরা মনে হয় আটচল্লিশ বডিতে করে রেখেছি, লম্বা ফিফটি ফোর। এক পিস আছে তো আমি কি দামে দিয়ে দিব? এগুলো কি কোনো মালই নাই আপু, এগুলো সব খুচরা। এগুলা এগুলো এগুলা কি দামে দিয়ে দিব? ওগুলো আঠারোশো, এটা যান সতেরোশো, ওইগুলো আঠারোশো, এটা সতেরোশো, আর একশো টাকা কমাই দিলাম এটা। হ্যাঁ সতেরোশো, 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 সেভেন্টিন হান্ড্রেড, সতেরোশো। আচ্ছা তারপর ও হো, এটা সবার পছন্দের ডিজাইন, শেষ। এগুলো মানুষ পাবে না কিচ্ছু না। এই যে এইটা আমি বুঝাবো না, যে বুঝছেন সে নিয়ে নিয়েন। এই যে প্যান্ট, ঠিক আছে, প্যান্ট, হিজাব। এতদিন কোনো এগুলা আপুর আমি খুবই সরি এত লাস্ট মোমেন্টে দিচ্ছি, এগুলো আসলে আমার লাইভ করাও সম্ভব না এই এক দুই পিস মাল নিয়ে। দেখেন না বাসা থেকে কিভাবে জাস্ট দাঁড়িয়ে গেছি দেখানোর জন্য। এই যে এটা হবে আপু হিজাব, হ্যাঁ হিজাবে সুন্দর করে আপনার ড্রেসের কালার পাইপিং করা আছে। এটা তো গেল প্যান্ট, হ্যাঁ প্যান্টটার লম্বা কিন্তু থার্টি সেভেন এর মতো। প্যান্টটা কিন্তু আপু আপনার একদম লং স্টাইলের প্যান্ট না এটা, হ্যাঁ এটা লম্বা আছে thirty seven, material Dubai silk, এখানে ইলাস্টিক করা, এখানে এই ডিজাইন। আমি খুবই বাজেভাবে দেখাচ্ছি, আমি সরি, মানে সোজা হিসাব। এগুলো আমার পেজের যারা চিনেন তারা অর্ডার দিবেন, যে চিনেন না সে নতুন করে অর্ডার দিয়েন না, কারণ আপনি আগামাথা বুঝবেন না এই লাইভের। এটা শুধু পরিচিত মানুষরা পিক করে নেবেন, হ্যাঁ বাইরের কেউ বুঝবেন না, আমি যেভাবে দেখাচ্ছি আপনি বুঝতে পারবেন না। এটারও বডি আছে ফর্টি সিক্স, লম্বা হচ্ছে ফিফটি ফোর। আমাদের বোরখার একটাই লম্বা। এই যে প্যান্ট, এই যে এটা যে নিতে পারবেন থ্রি পিস আমি উনিশশো টাকা করে দিলাম, ঠিক আছে, মানে পুরো প্যান্ট সহ যে নিতে পারবেন উনিশশো টাকা। আপু রাইট now আপনি মেসেজ না দিলে এগুলো পাবেন না। এটা রাতে দেখেন আমি রাতে লাইভ করছি, আমি যেটা আমি কোনো লাইভে কখনো আসি না কিন্তু, হ্যাঁ মানে বুঝতেই পারছেন আপু এটা কি, এগুলো কি মাল, এগুলো নাই, এগুলো ওই দুই পিস এক পিস রেখে দিলাম, ঠিক আছে। এটার মাঝে ফাড়া আছে, আবারও রিপিট করছি, বডি ফর্টি সিক্স, লম্বা ফিফটি ফোর, একটাই সাইজ, ঠিক আছে। এই যে দেখেন হাতা টাতা, আপু মনি কেমন আছো? এতদিন তোমাকে আর দেখতে পারবো না এটা ভেবে মনটা খারাপ হয়ে যাচ্ছে। শারমিন স্বর্ণা আপু শুনেন, মন খারাপ করেন না, এমন এমন জিনিস আছে আপনাদের। শুনেন আমি একটা কথা বলি, আমি আপনাদেরকে কোরবানিতে কোনো ড্রেস দিয়েছি? দেই নাই, তাই না? এমন এমন ড্রেস আমি আপনাদেরকে ঈদের পরে দিব। মানে আপু আমার ড্রেস ছিল, আমি লাইভ করতে পারি নাই, সোজা কথা। হ্যাঁ আপনার মানে আমার আসলে মানে আমি পারি নাই, আপনারা দেখবেন কেন আমি কেন পারি নাই আমি সেটাও বলবো। মানে আমার প্রোডাকশন হাউসকে thank you, আমি কোনো কিছু লাইভ করতে পারিনি। আমাকে মানে আজকে আমি কিছু কিছু প্রোডাক্টের প্রাইস দেখে আমি আকাশ থেকে মাটিতে পড়ছি, এত কম প্রাইস ধরছে। মানে আপনারা রেডি থাকেন ঈদের পরেই, মানে মন খারাপ যারা করছেন না, খালি এতটুকুন বলি, কোরবানি ঈদের এই টাইমে আমি ড্রেস দেই নাই, খালি এখন বুঝে নেন কোরবানি ঈদের পর আপনাদেরকে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে যা দিব পাগল হয়ে যাবেন সবাই। আপু দুই পিস নেন, দেখেন আপনি একটু গ্রুপে করে দাও না আরেকটা পেজ, দেখা যায়? দেখা যাবে না। হ্যাঁ এগুলো দুই পিস। আপনারা জাস্ট ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন। ইনবক্সে যদি কেউ জিজ্ঞেস করেন ভাই এটা কি, কেমনে কি, বডি কত, লম্বা কত, আপনাকে দিবে না। এটা আমি না এটা গায়ে না দিয়ে দেখাই, দুই পিস আবার মানে এটা না আমি বুঝাইতে পারতেছি না। আচ্ছা দাঁড়ান, এটা পার্পল কালারও এক পিস আছে, ওটাই বুঝাই দিব এটা কিরকম আমি বুঝাই দিচ্ছি, দাঁড়ান। যারা কোনো একটা আপু যদি নাও বুঝেন আমি তাকে বুঝিয়ে দিচ্ছি। এটা পুরো ফ্রি সাইজ আঠারোশো। এটাই যে পরিমাণ কাপড় লেগেছে আপনার এই কাটিং এ কোনো বোরখা নর্মাল কোনো লোক বানাইতে পারবে না, নর্মাল একটা মানুষ এটা বানাতে পারবে না। ইদার তার এটা নিয়ে দেখতে হবে যে এটা সেলাই কিভাবে করা, তারপরে আদারওয়াইজ মানে নর্মাল কারো পক্ষে সম্ভব না এটা ঠুস করে বানিয়ে ফেলা বা কপি করে ফেলা, ডিজাইনটাকে কাটিংই আনতে পারবে না। হ্যাঁ তো এটা আমি দাঁড়ান, আমি একটা কালার গায়ে দিয়ে দেখাচ্ছি এটা জিনিসটা কেমন। বডি হচ্ছে ফ্রি সাইজ সম্পূর্ণ, লম্বা হচ্ছে ফিফটি ফোর, আমাদের লম্বা একটাই। এটা হচ্ছে আপনার এই দেখছেন হিজাবটা পড়ে গেছে, আমি তাই তো বলি হিজাব কই, এই যে হিজাব, আমাদের সবগুলোই হিজাব সহ। এখানে দুবাই স্টোন আছে কিন্তু একটা বড় পাথর রেখে দিলাম। হ্যাঁ প্রাইস আঠারোশো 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 আঠারোশো। আপনি
হুম।
এই যে এই ড্রেসগুলো একটু বের করো, যেগুলো চিপায় পড়ে গেছে, মানে আবার মিশে যাবে মিশে যাবে। এই যে এই বোরখা, এটা এগুলো মনে হয় এক পিস, এগুলো নাই মনে হয়। দেখি শালটা দাও তো, দেখি দুই পিস না, দেখি একটু পেপারটা দাও তো, দুই পিস।
এটা কিছুই নাই।
এটা কিছুই লেখা নাই না? আচ্ছা ঠিক আছে, এটা আলাদা থাক, এটা আমিও বুঝতেছি না, এটা নাই, এটা মালই নাই মনে হয়, এক পিসও নাই। আচ্ছা এটা যে আপু নিতে পারবেন, হ্যাঁ এটা মাঝখান দিয়ে একটা ভেলভেট শাল আসছে আপু, কোত্থেকে একটু দেখাই দেই। হ্যাঁ যে আপু নিতে পারবে ভেলভেট শাল, আপনাকে মানে কি দাম ধরে বলবো, কি দাম ধরে বলবো আমাকে বলেন।
কিন্তু অনেক লম্বা না, একটু বলে।
হ্যাঁ, ও আচ্ছা, এই ভেলভেট শলগুলো কিন্তু আপু আপনার লম্বা দিয়ে অনেক লম্বা না, একটা পাচ্ছেন সেভেন হান্ড্রেড টাকা।
পারফেক্ট।
হ্যাঁ, সেভেন হান্ড্রেড টাকা। আচ্ছা, একটাই আছে ব্ল্যাকে, এটা নিয়ে রাখতে পারেন, কারণ আমার মানে আপু এখন তো যেই ফার্স্ট টাইম যায় চোখের পলকে দেখবেন শীত চলে আসছে। এই কোরবানি শেষ, আমাদের তো কিছু দুই একদিন এক মাস গেলে আমাদের শীতের কাপড়ের আমাদের আপনার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দিতে হবে, আমাদের তো আগ থেকে করতে হয়। ভেলভেটের শল সেভেন হান্ড্রেড টাকা, ঠিক আছে, যেখানে এটা পনেরোশো টাকার শাল, আমাদের বাইরে তো আরো দাম হবে। মানে কেউ যদি চান যে না কমে পাইছে নিয়ে রেখে দিই, নিয়ে রেখে দিয়েন সেভেন হান্ড্রেড, ঠিক আছে, পুরোটা কাজ। আচ্ছা সেভেন হান্ড্রেড। আচ্ছা, এখানে একটা ড্রেস আছে দুই পিসের, হ্যাঁ আমি এটাও একটু দেখিয়ে দিচ্ছি, একটু একটু পরে দেখাচ্ছি, এগুলো এক দুই পিসের জিনিস তো আপনারা জানেন। আজকে আমার অফিস থেকে আমার ছেলে পেলে এত এত বস্তা প্রোডাক্ট খুলছে, আরো এত এত প্রোডাক্ট বের হয়েছে যেগুলো মানে ওগুলো আমি জীবনে সেল করি না, আমাদের শোরুমে ছিল। মানে আমি খালি ওদেরকে গালি দিছি যে তোরা যদি আর একটা দিন আগে বস্তাগুলো খুলতি তাইলে আমি অ্যাটলিস্ট আজকে আপনাদেরকে ওই ড্রেসগুলো দেখাই দিতে পারতাম, কারণ আমার আর সময় হবে না এগুলা লাইভ করার। আবার কখনো ক্লিয়ার, এটাও তো কিছু লেখা নাই, তাই না? এটাতে কিছু লেখা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই কিছু লেখা নেই।
আচ্ছা একটা যাই না, দুইটা হইলে দুইটা, একটা হইলে একটা।
এটা এটাই লেখা।
এই যে এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতের এই শো অফ, এই শোল্ডারের এইদিকে কাজ, এখানে কাজ। দেন আসেন, ও বেল্টও আছে, বেল্ট বডি ফর্টি সিক্স, লম্বা ফিফটি ফোর। আমি আবারও বলছি, বাইরের কোনো আপুরা এগুলো অর্ডার দিয়েন না, যারা আমাদের পেজের নিয়মিত কাস্টমার তারা অর্ডার দিবেন, because আপু আমি কিন্তু এগুলো ভালো মতো দেখাচ্ছি না, আপনারা বুঝবেন না, শেষে নিয়ে বলবেন আমি ভাবছি এই হইছে তমুক। এগুলো যারা আমাদের পেজের কাস্টমার, যারা এগুলো দেখেছেন চিনেন, তারা অর্ডার করেন। হ্যাঁ
বডি তোমার লাইভ দেখতেছে অবশ্য ভেলভেটের শার্ট।
তাই হাই হাই, ও কি আমার এখন অন লাইভে?
লাইভ দেখতেছো তো?
এ বড়দি তুমি কি আমার লাইভ দেখছো? নাইস বোরখা, দিনাজপুর থেকে দেখছি। কলিজার টুকরা আপু, আরে কিসের কলিজার টুকরা, এখন এখন ভুনা হয়ে গেছি। এই এই কয়দিন আপনাদের অফিসে লাইভ করে আমি ভুনা হয়ে গেছি, ভুনা, কলিজা ভুনা। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু back, okay, this is your front, এটা আপনার ফ্রন্ট হাতা, এটা আপনার প্যান্ট, আপনার বেল্ট। আর ওমাগো যে নিতে পারবেন এটা টু থাউজেন্ড। এটা অনেক কিছু, বেল্ট, এই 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 যে হিজাব, ঠিক আছে, আবার ওই যে প্যান্ট, প্যান্টটা অনেক সুন্দর এটার। এই যে ডান, রেখে দিলাম। লাইট নাই রে আপুরা, লাইট নাই আমার এখানে, রেখে দিলাম দুই হাজার। বডি ফর্টি সিক্স, লম্বা ফিফটি ফোর। আমার বাড়ি ময়মনসিংহ। হ্যাঁ জামালপুর থেকে দেখছি, দিনাজপুর থেকে কেন?
দিনাজপুর থেকে আপু ড্রেস দেখাও না। আস্তাগফিরুল্লাহ, ড্রেস দেখাইতে দেখাইতে অবস্থা খারাপ, আর আপনি আবার বলতেছেন ড্রেস দেখাও না। আপু আমারটা কিন্তু রিয়ে কেন এখন তো কিছু হচ্ছে না রে আপু, আমার এখন তো কোনো কিছু হচ্ছে না।
কি?
না মনে হয় ভাবছে যে উইনার বা কিছু। আচ্ছা এটা এটা কয় টাকায় গেছিল মনে হয়? এটা মনে হয় আল্লাহ জানে, পনেরোশো টাকা মনে হয় লসে।
আমি জানি।
এটা মনে হয় পনেরোশো, হ্যাঁ আমার না ঠিক মনে নাই। আপনি এটা কালোটা উঠায় দাও তো, একজন পাইলে একজনই পাবে, খুলবো না। হ্যাঁ আচ্ছা এটা মনে হয় ফিফটিন হান্ড্রেড আপু, আমার মনে নাই দাম, আন্দাজে আমি বলে দিলাম, যার কপালে আছে নিয়ে নিয়েন।
এটা রাখলাম।
এটা আফগানি স্টাইলের বোরখা, অনেক সুন্দর। মানে এটা হচ্ছে কোনো আপু চাইলে ডিজাইনার ড্রেস হিসাবে পরতে পারবেন, গাউন হিসাবে। এই দেখেন এখানে পুরোটা কুচি, আপনার হাতের এখান কুচি, আপনি হাতটা যখন উঠাবেন এরকম, এই যে লাইক this, ঠিক আছে, পুরো হাতের এগুলো জায়গায় এরকম, আপনি হাতটা নামাবেন এখানে কুচি করা। আবার আপনি যখন বেল্টটা পরে ফেলবেন, এই যে দেখেন, এটা মনে হয় পনেরোশো লসে দিছিলাম, আমার মনে নাই, এগুলো এক পিস। এই যে বেল্ট পরে ফেললে ডিফারেন্ট লুক, পুরো একদম মানে সেই আফগানি আফগানি। আর এই যে হিজাব আছে, আমার বোরখা যারা পরেন সেই আপুদের জন্য এই যে পুরো বারিশের পাথর করা। হ্যাঁ তো এই এটা মানে আমি না গায়ে দিলে আপনি বুঝবেন না, আমি এই জন্য এটা গায়ে দিয়ে দেখিয়ে দিলাম। এই হচ্ছে পুরো set fifteen hundred, body forty six, লম্বা ফিফটি ফোর। এটার কালো এক পিস, এই যে আমি খুলতে পারবো না আপু, যে চিনেন সে কালোটাই যে এইভাবে অর্ডার করে দিয়েন। আর যে এই যে আমারটা নিবেন, এই কালারটা হচ্ছে খুব স্ট্যান্ডার্ড, সব জায়গায় পরে যাওয়া যায়। কালোটা যে নিবেন এই স্ক্রিনশট নেন, আমি স্ক্রিন থেকে বেরিয়ে গেলাম, আমি খুলতে পারবো না আপু, এগুলো এক পিস মাল। যে নিবেন স্ক্রিনশট ডান, আমার কালারটা যে নিবেন স্ক্রিনশট ডান, ওকে, বেল সহ ফিফটিন হান্ড্রেড। আল্লাহ জানে আমি কি দাম দিছি, মনে নাই আমার। আহারে আইডিটাও ব্লক, এম রহমান না কি জানি। আপনার আগে নিজের আইডিতে প্রোফাইল পিকচার দেওয়ার ই রাখেন, ঠিক আছে, ক্ষমতা রাখেন, ক্ষমতা রেখে তারপরে কমেন্ট করেন, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে আরেকটা, এই যে যেটা আমি বললাম যে আমি গায়ে না দিলে বুঝবেন না, যেটা আঠারোশো, আমি যেটা দেখালাম, হ্যাঁ ওটার থেকেও তিন গুণ কাপড় বেশি। আর কিন্তু কোনো বোরখা নাই না, আর তো নাই না।
না, কে জানি কল দিচ্ছে, নাম্বার চিনি না।
কাকে ডিলিট করতেছো না কেন? আমার লাইভে সমস্যা হবে ওমা,
না, এখন লাইভে কল আসলে সমস্যা হয় না।
তো কল দিলে তোমার দেখতে হবে।
হইতে পারে আননোন নাম্বার থেকে সমস্যা কল আসলে।
আচ্ছা এই যে এটা হচ্ছে আমার কোনো চেলাবেলা নাকি, দেখি তো, না আমি এটা গ্রুপে দিয়ে দাও না।
জামা আপু দেখানো শেষ আপু, আর কি দেখাবো আপু, লস দিতে দিতে কিছু, তাও জানেন আজকে বস্তা খুলছে, অনেক কিছু বের হয়েছে, এগুলো শোরুমের। ইস আমার ওগুলো দেখে আফসোস হয়েছে যে আমি যদি আগেও দেখতাম আমি রাতে আপনাদেরকে দেখাই দিতাম। আমরা দেখছি বিকালে, মানে আমি আপিকে নিয়ে অফিসে গেছি যে মানে আপি তো অনেক মানে আপনাদের ঈদের পরের কালেকশন দেখাইতে ওকে, ও মোর খোদা, গিয়ে দেখি যে ওরা সাত আট নয়টা বস্তা খুলছে, ওখানে অনেক সালোয়ার আছে, তারপর প্রচুর জিনিস আমি আপনাদের গিফটের জন্য দিয়ে দিয়েছি ওখান থেকে, অনেক কিছু মানে হিসাবের বাইরে। এই যে এটা, ঠিক আছে, এটা পুরো ফ্রি সাইজ। এটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা কোনো স্লিম বডি হেভি বডি কারো কোনো চাপানোর কিছু নেই, আপনি নিয়ে পরে ফেলবেন। প্লাস এটা যে পরিমাণ কাপড় ইউজ হয় আর খুব মানে স্টাইলিশ, এটার মেকিংটাই ডিফারেন্ট, ঠিক আছে, এটার মেকিংটাই ডিফারেন্ট। Chittagong থেকে দেখছি, ওকে আচ্ছা আপু কোনো কন্টেস্ট হচ্ছে না কিন্তু, আপনারা দেখি সবাইকে এটা লেখা শুরু করছেন যেটা কলেজে পড়া যায়। আপনি ওই রকম তো কলেজে পড়ার মতো অ্যাকচুয়ালি আপু আমি তো বোরখা সেলার না রে আপনি, সো ওই ওইগুলো ধরেন কলেজে পড়ে যেতে পারবেন, ওই ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নস গুলো আমাদের থাকে না, আমাদের ওই একটা বেস থাকে পার্টি বেস, বাট ঈদের পরে কিছু সুতার কাজের এমব্রয়ডারি কাজের বোরখা পাবেন। হ্যাঁ এমব্রয়ডারি কাজের প্রাইস আঠারোশো। এটা অনেক কাপড়, অনেক অনেক। এই যে এই সাইডেও কাজ, এই যে কাজ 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 কাজ। আচ্ছা শেষ না?
আর আছে শাড়ি?
আচ্ছা আমি এই যে খুলতে পারবো না এটা, না আমার মন, আচ্ছা এটা এই যে একটা পাবেন, বা এটা আমার অফিসে পেন্ডিং অর্ডারেও থাকতে পারে, এটা আমার বাসায়, হ্যাঁ কারণ আমি দুই দিনই দেখছি, আমি আরেকদিনও হাতে নিয়ে, এটা যে চিনতে পেরেছেন সে অর্ডার করে দিয়েন, আমি আর দেখাবো না, এটা পড়ে গেল সব। আপু এটা যে চিনতে পেরেছেন না, এটা মনে হয় অর্ডার, এটা আমার বাসায় দেখে ওরা প্রোডাক্টটা ডেলিভারি দেয় নাই, এটা নিও নাই, এটা তোমরা কেউ অর্ডার নিও না, এটা মনে হয় অলরেডি মানে কোনো অর্ডার আছে এরা ডেলিভারি করতে পারে নাই, এগুলো আমার বাসায় তো, তাইলে আর শুধু এইটা না। আচ্ছা পড়িস না পড়িস না, এই যে যে নিয়ে যেতে পারবেন আমার দুইটা বিশ্ববিখ্যাত শাড়ি, একদম বিশ্ববিখ্যাত জিনিস। হ্যাঁ এই যে অনেক সুন্দর কলকা ডিজাইনের, এটার এখানে একটা ডিজাইন পড়বে, এগুলো স্ক্রিন প্রিন্ট করা থাকে তো, খোলার পরে একটুখানি ফ্যানের নিচে রাখবেন, হ্যাঁ ওই যে স্ক্রিন প্রিন্টের একটা বন্ধ একটা স্মেল থাকে, ওটা চলে যাবে। এই যে ব্লাউজ, ব্লাউজ হচ্ছে কটনের হাফ সিল্ক, যে নিবেন এইট নাইনটি টাকা, যে নিচ্ছেন এইট নাইনটি টাকা, ঠিক আছে। এই যে ব্লাউজ, এই যে এটা, ঠিক আছে, এই যে এটা কিন্তু হাতে পাওয়ার পরে একটু আপনি রোদে দিয়ে দিবেন, আর নাহলে মানে এটার যে স্ক্রিন প্রিন্টিং গুলো থাকে ওটার একটা স্মেল থাকে, ওটা চলে যাবে। প্রাইস কত? আটশো নব্বই। হ্যাঁ আর একটা ভাইরাল আমার জাতীয় শাড়ি দেখাই দেই, এই যে এটা, যেটা সব থেকে জাতীয়। এই যে আজকেও একটা আপু, দুইটা আপু গ্রুপে রিভিউ দিয়েছে এটার, মানে দুইজন আপু পরা ছিল, সুন্দর ছবি। এটা পরে অনেক আপুদের সুন্দর সুন্দর ছবি আছে আমাদের পেজে, মানে হিউজ। আচ্ছা এটা একটু বলি, হ্যাঁ, কারো বুঝতে সমস্যা হতে পারে, এটা কিন্তু একটু আবছা আবছা প্রিন্টের, মানে আপনার আগেরটা যেমন খুব ডার্ক প্রিন্ট সেরকম কিছু না, হ্যাঁ একটু হালকা ছোঁয়া ছোঁয়া প্রিন্ট টাইপ থাকে না, যে আবছা আবছা প্রিন্ট, এটা সেই ধরনের, হ্যাঁ, যে একটা পুরো শাড়িতে একটা ফ্লাওয়ার ফ্লাওয়ার মনে হবে। এটার ব্লাউজটা যেমন দেখেন পুরো গোল্ডেন আউটলাইন, মানে এটা আমি আমার জন্য যে করিয়েছিলাম এটা সেরকম, কারণ আপু যেহেতু শাড়ি পুরোটা কালারফুল, আমি আমারটার ব্লাউজ এরকম রেখেছিলাম। সো যেহেতু আপনারা আমারটাই অনেক পছন্দ করেছিলেন সবাই, এইট নাইনটি, এগুলো তো আর নাই, এগুলো আর রিস্টকও আসে না। অনেক হিট একটা শাড়ি, হাফ সিল্কের শাড়ি, হ্যাঁ হাফ সিল্ক, কিন্তু এগুলো হাফ সিল্ক, ব্লাউজ হচ্ছে সুতি কাপড়, ব্লাউজ কোনো সিল্ক টিল্ক না, ব্লাউজ কোনো সিল্ক না। ও হো, এই যে এই ড্রেসটা, আচ্ছা এই একটা ড্রেস আছে যে নিয়ে যেতে পারেন, শেষ আমার দেখানো, হ্যাঁ ইনবক্স করে দেন, কিছুই এগুলো লাইভ নাই আর, যাক আমি যে লাইভটা করতে পেরেছি এটাই অনেক। সব ড্রেস দেখেন, ছয়টা ড্রেস নিয়েছি, আল্লাহ thank you আপু। আপু বোরখা দেখান, আপু দেখিয়ে দিয়েছি আপু। আপু গ্রুপের ব্লগটা খুলে দাও প্লিজ, না হলে রিভিউ দিব কি করে। ব্লগ খেয়েছেন কিভাবে
গ্রুপে শুধু বাইরে কিছু শেয়ার করলেই ব্লক করা হয়, আদারওয়াইজ ব্লক হয় না।
সুমাইতা আপু? তাই, আচ্ছা আচ্ছা যাক আপু, আপনি যদি গ্রুপে কোনো বাইরের কিছু শেয়ার দেন আপু আপনাকে ব্লক করে দিবে, হ্যাঁ তো হতে গ্রুপ থেকে ব্লক খেয়েছেন মানে আপনি আমার গ্রুপে মানে অন্যান্য জিনিস শেয়ার দিয়েছেন, এই জন্য আমার এখানে স্লো কানেকশন দেখায় কেন। আচ্ছা এই ড্রেসটা যে নিতে পারবেন, হ্যাঁ সফট সিল্কের মধ্যে, বডি আছে আটচল্লিশ ইঞ্চি, লম্বা হচ্ছে ফর্টি ফোর ইঞ্চেস, দুই স্লিভসে চড়া সিকোয়েন্স ওয়ার্ক, হ্যাঁ একদম হেভি করে সিকোয়েন্সের ওয়ার্ক করা, নেকে ওয়ার্ক, লোয়ার মোস্ট পোর্শনে কাজ। এই যে এই হচ্ছে দুপাট্টা, মাসলিন অর্গ্যানজার, না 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 সরি, হ্যাঁ এটা organza, sorry sorry not muslin, organza, organza ওড়না। আর এটা হচ্ছে প্যান্ট পিসটা, ঠিক আছে, এটা হয়ে গেল প্যান্ট পিস। ও এখানে প্যান্ট প্লাজো না, একটু সারারা টাইপ কুচি কুচি করাই যে। আচ্ছা এটা যে নিয়ে যেতে পারবেন, আমি পনেরোশো টাকা ধরে দিয়ে দিলাম, এগুলো আর কি ধরবো, মানে ফিফটিন হান্ড্রেড, মানে মাল নাই এগুলা, পনেরোশো, হ্যাঁ পনেরোশো টাকা, জাস্ট থ্রি পিস ড্রেস পনেরোশো টাকা, ঠিক আছে, মানে জাস্ট নাম কাওয়াস্তে একটা দাম ধরে দিয়ে দিলাম, ঠিক আছে, ওকে শেষ। সো আপনাদের জন্য এটা লাস্ট লাইভ ছিল ঈদের আগের, এই যে বলেছিলাম রাতে একটা লাইভে চলে আসবো। আর যারা ড্রেস ড্রেস করছেন একটু গতকাল আজকে দুপুর ওগুলো লাইভ দেখেন, সেখানে দেখলে আপু আপনি পাবেন, হ্যাঁ ওকে। সো এখন কি, এখন কিছুই না, এখন হচ্ছে চলে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে সুন্দর সুন্দর জিনিস নিয়ে। ঈদে তো কিছুই দিতে পারিনি আপনাদেরকে আমি, সেটা আমি একদম ইনশাল্লাহ ভরপাই করে দিব, ঠিক আছে। সো আল্লাহ হাফেজ, ওকে, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।